নমস্কার আপনি দেখছেন স্টক মার্কেট বাংলা আজ ভারতীয় বাজারে দিনের শেষটা ছিল পজিটিভ মুডে এনএফটি আর সেনসেক্স দুটোই সবুজ চিহ্ন বন্ধ হয়েছে এনএফটি টানা কয়েক সেশনে ধাপে ধাপে ভালো পারফর্ম করছে যদিও বড় কোনো দিক নির্ধারণ করতে কিছুটা সময় লাগবে আজ এনএফটি ফিফটি ওপেন হয়েছিল পঁচিশ হাজার একশো উনসত্তর লেভেলে ইন্টারডেতে হাই গেছে পঁচিশ হাজার তিনশো তিরিশ আর লো গেছে পঁচিশ হাজার একশো ছাপ্পান্ন একশো তিন পয়েন্ট চড়ে পঁচিশ হাজার দুশো পঁচাশি লেভেলে জিরো পয়েন্ট ফোর ওয়ান আপে ক্লোজ করেছে আর সেন্সেক্স আঠাশ পয়েন্ট উঠে বিরাশি হাজার পাঁচশো লেভেলে জিরো পয়েন্ট ফোর জিরো পার্সেন্ট আপে ক্লোজ করেছে ব্যাঙ্ক এন এফটিও শক্তিশালী পারফরমেন্স দেখিয়েছে প্রায় চারশো সতেরো পয়েন্ট উঠে ছাপ্পান্ন হাজার ছশো লেভেলে জিরো পয়েন্ট সেভেন ফোর পার্সেন্ট আপে ক্লোজ করেছে বর্ডার মার্কেটে মিলেজুলে সংকেত দেখা গেছে প্রায় দু হাজার তিনশো চৌত্রিশটি শেয়ার উঠেছে আর এক হাজার ছশো সাতান্নটি শেয়ার নেমেছে আজ বাজারের পছন্দ ছিল পিএসইউ ফার্মা এনার্জি আর ব্যাংকিং সেক্টর গুলো এন ভেল গেল আদানি এন্টারপ্রাইজ সবগুলোতেই ভালো বাইং দেখা গেছে রিয়েলিটি আর ফার্মা সেক্টরেও পজিটিভ সেন্টিমেন্ট বজায় ছিল তবে মেটাল আর আইটি সেক্টরে কিছুটা মুনাফা তোলা হয়েছে টিসিএস এর কিউ টু রেজাল্ট সামান্য নিচে আসায় আইটি স্টক গুলো চাপের মুখে ছিল কিন্তু আমরা আশা করেছিলাম আরো নেগেটিভ আসবে কিন্তু সেই দিক থেকে অতটাও নেগেটিভ আসেনি যার ফলে কিছু আইটি স্টক আজ চড়েছে কারণ আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প এইচ ওয়ান ভিসাতে হাই ফিস লাগিয়ে দিয়েছে যার কারণে এটা হচ্ছে এনএফটির টপে ছিল আজ সিপলা থ্রি পয়েন্ট টু টু পার্সেন্ট

ট মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন থ্রি পয়েন্ট সেভেন সেভেন পার্সেন্ট ডাউন মানবপুরম ফাইন্যান্স থ্রি পয়েন্ট টু থ্রি পার্সেন্ট ডাউনে ক্লোজিং দিয়েছে ব্যাংক এনএফির আজ টপে ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক টু পয়েন্ট ফাইভ সেভেন পার্সেন্ট আপ স্টেট ব্যাঙ্ক

কোম্পানি ব্লু স্টোন জুয়েলারি লাইফস্টাইল স্টাইল সেগমার্ক কনসালটেন্সি এরা সবই আজ ভালো ডাউন খেয়েছে আজ বাজারে দেখা গেছে এক ধরনের সীমিত দায়ার মধ্যে ট্রেডিং তবে ইনভেস্টরদের আত্মবিশ্বাস ধীরে ধীরে বাড়ছে কারণ এফআইআই দের শর্ট কভারিং কিছুটা কমেছে তাই বাজারকে একটা আলাদাই ভরসা দিচ্ছে আজকে ট্রেন্ড পরিষ্কারভাবে পজিটিভ কিন্তু স্পিড এখনো স্লো কারণ ট্রেডাররা সাবধানে পজিশন নিচ্ছে এছাড়া কদিন ধরে দেখতে পাচ্ছিলে গোল্ড কত স্পিডে দৌড়াচ্ছিল কারণ ইউএস মার্কেটে শট ডাউন তারপরে বাজারে অনিশ্চয়তার কারণে গোল্ড হাই লাগাচ্ছিল ডলারও ডাউন খাচ্ছিল কিন্তু কাল থেকে ডলার মজবুত হয়েছে যার ফলে গোল্ড ডাউন সেন্টিমেন্ট দেখা গেছে যারা ভাবছিলে গোল্ডে ইনভেস্টমেন্ট করবে তারা একটু দাঁড়িয়ে ভালো মতো দেখো তারপরে করবে যদি করতে চাও তাহলে গোল্ড সেফ কিন্তু যদি শর্ট টার্মে ভেবে থাকো তাহলে এখন ইনভেস্টমেন্ট করা উচিত না গাজায় যুদ্ধ বিরামের কথা চলছে তাই ডলার এখন মজবুত হয়েছে এনএফটির আগামী দিনের সাপোর্ট লেভেল পঁচিশ হাজার দেড়শো পঁচিশ হাজার একশো আশি রেজিস্টেন্স লেভেল পঁচিশ হাজার তিনশো পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ এবং পঁচিশ হাজার থাকবে ইউএস সিপিআই ডেটা ভারতীয় সিপিআই ডেটা ইউএস ফেড পলিসির দিকে যদি রেড কার্টের সিগন্যাল মেলে তাহলে এনএফটি নতুন রেকর্ড তৈরি করতে পারে তাই আপাতত ট্রেন্ড পজিটিভ কিন্তু সতর্কতা বজায় রাখাই হবে বুদ্ধিমানের কাজ ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবে না আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নেবে দেখা হবে পরের ভিডিওতে